পাঞ্জাবি মা দাও পরিয়ে।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আপনাদেরকে জানাচ্ছি লোহাগাড়া আল আকসা মডেল মাদ্রাসার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আবহমান গ্রাম বাংলার সর্বস্তরের জনগণের কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জনে কোমলমতি শিক্ষার্থীদের মেধা বিকাশের অনন্য প্রতিষ্ঠান, আদর্শ ও নৈতিক শিক্ষার সমন্বয়ে গঠিত লোহাগাড়া আল আকসা মডেল মাদ্রাসা। লোহাগাড়া আল আকসা মডেল মাদ্রাসায় প্লে থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। লোহাগাড়া আল আকসা মডেল মাদ্রাসা, Nishan plaza, Alurghat road, TNT অফিসের পশ্চিম পাশে, লোহাগাড়া, চট্টগ্রাম। আমাদের বৈশিষ্ট্যসমূহ: প্রাকৃতিক মনোরম ও নিরিবিলি পরিবেশ, সহি কুরআন শিক্ষার অপূর্ব সুযোগ, অ্যারাবিক ও ইংলিশ মিডিয়ামের যুগোপযোগী সিলেবাস, সাপ্তাহিক নামাজ ও মাসালা মাসাইল প্রশিক্ষণ ও ইসলামী সঙ্গীত ক্লাসের ব্যবস্থা, সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত, পরিষ্কার পরিচ্ছন্ন ও সুস্বাস্থ্যের প্রতি বিশেষ নজর, শিক্ষার পাশাপাশি ফরজ ও ওয়াজিব আমলের প্রতি বিশেষ জোর তাকিদ, গুরুত্বপূর্ণ বিশেষ হ্যান্ড নোট প্রদান, সরকারি বেসরকারি বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ বাধ্যতামূলক, দুর্বল শিক্ষার্থীদের প্রতি বিশেষ যত্ন। সন্তান আপনার, মানুষ গড়ার দায়িত্ব আমাদের। আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ। আর নয় শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে বিভ্রান্তি। আপনাদের স্বপ্ন পূরণে আমাদের এই প্রতিশ্রুতি। লোহাগাড়া আল আকসা মডেল মাদ্রাসা, পরিচালনায় আল আকসা ফাউন্ডেশন। ভর্তির জন্য যোগাযোগ করুন মোবাইল নাম্বার 01622736867 অথবা 01840871234। ধন্যবাদ।